মোহাম্মদ রসল্লাহ সালে তিনি নিজে কাম দেন হসাইন হুসাইন কামদেন আলিও কামদেন ফাতেমাও কান্দেন আজরাইল বলে তিনি আজরাইল কান্দা শুরু করেছেন আমি পৃথিবীতে বহু মানুষের রু নিয়েছি প্রাণ নিয়েছি কিন্তু আমি মালাকুল মত কোনদিন কাঁদিনি এখন আউলাদের সুদের অবস্থা থেকে যখন আজরাইল কান্দতেছেন আল্লাহর পি নবী সাল্লাহ ফাতেমা গা ডাক দিলেন হে আমার মেয়ে তোমাকে আমি কত আদর করেছি তোমার কোন কথা আছে কি না মা ফাতেমা প্রশ্ন করলেন কি আর সুল আল্লাহ আপনি তো দুনিয়ার থেকে চলে যাবেন দুনিয়ার থেকে চলে যাওয়ার পরে জায়গাটার নাম হচ্ছে কবর কবরের পরে একটা জায়গা হবে হাসর এই হাসুরের ময়দানে কুঠি কুটুম মা ব্যতীত বাবা ব্যতীত আত্মীয় স্বজন ব্যতীত অসহায় হয়ে মানুষ নপসি করবে মানুষ নিজের ঘামে নিজেরা সাঁতার কাটবে ওই বিশাল বারো সূর্যের চাপ মাথার উপরে থাকবে ওই কঠিন মুসিবতের সময় আমরা আপনাকে কোথায় পাব আল্লাহর নবী খেদে খেতে বলেন আমি তোমাকে জানিয়ে দিলাম হাসুরির ময়দানে তোমরা আমাকে একটি জায়গায় পাবে যে জায়গার নাম হচ্ছে মিজান যেখানে আমার উন্মতের ন্যাক এবং বদি ওজন হবে ওইখানে আমি নবী দাঁড়িয়ে থাকবো আমার উন্মতারা যাহার নামে নিতে না পারে আল্লাহ কেন্দ্রে কেন্দ্রে মানুষ আমাকে তুমি আমাকে তুমি মিজান পল্লা কে পাবে ফাতেমা প্রশ্ন করলেন সুর আল্লাহ যদি মিজানে যদি আপনাকে না পাই আল্লাহ দে বলেন আমাকে তোমরা জাহার নামের দরজার মধ্যে পাবে আর ইয়ার্লাহ সেখানে যদি না পাই পাবে সেই যদি না পাই হাউসে কিনারাই পাবেদে কেঁদে আল্লাহ এতে টাইমে যদি চারটি জায়গার মধ্যে যদি আপনার উম্মত মুসিবতের মধ্যে পড়ে যায় আপনার একা পক্ষে কিভাবে সম্ভব হবে তাদেরকে রক্ষা করার জন্য আল্লাহ রাবি চোখের পানি ছেড়ে বলে তুমি আমাকে এতগুলো চিনতে পারো না গো তুমি জগতের বাবার মতো আমাকে বাবা মনে করো রাতে মা আকাশে যখন বৃষ্টি হয় ওই বৃষ্টি পড়ার আগে আকাশের বিজলি মারে জিলিক মিলিক করে তাতে আমার উন্মত গুণাগারকে আমি রক্ষা করার জন্য বিজলির মতো হাতরের ময়দানে দৌড়াদৌড়ি করব একটা উন্মতো আমি যাব আমি যাই দিলে মনে আল্লাহর দিয়ে না বাচ্চা নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ তিনি কেমন নবী আল্লাহর পেয়ার নবী দু জাহানের বাচ্চা নবীকে তিনি ফাতেমার সাথে এই কথাগুলা বললেন এই জন্য আমার ভাইরা যারা জ্ঞানী গুণী রয়েছেন জীবন পেয়েছি জীবনটা পাওয়ার আগে মায়ের পেটের মধ্যে ছিলাম মায়ের পেটে আসার আগে আমরা রুহ জগতের মধ্যে ছিলাম রুহ জগতে আসার আগে আমরা আমরা কুদ্রতের মধ্যে ছিলাম বাইর আমার প্রথম ছিলাম কুদ্রতের মধ্যে তারপর আমি আপনি এসেছি আলমে আরো আর রুহ জগতের মধ্যে তারপরে বাবা এবং মায়ের মধ্যে আমরা এসি মায়ের পেটের মধ্যে মার পেটকে আমরা বিশাল পৃথিবী মনে করেছিলাম মায়ের পেট থেকে আমরা আসলাম ধরার বুকে জমিনের মধ্যে আবার জমিন থেকে আমরা চলে যাব কবরের মধ্যে কবরের মধ্য থেকে আমরা উঠবো হাসরের ময়দানে হাসরের ময়দান কঠিন ময়দান হবে যেই ময়দান নাম হাসরের ময়দান যে ময়দানে বারোটি সূর্যর তাপ এক মরম হাতের উপরে থাকবে নিজেরা নিজের গামি সাতার করবেন ইয়ানফসি ইয়ানফসি বলে বলে আমরা চিৎকার মারব সে হাসরের ময়দানে কঠিন মুসিবতের ময়দানে পঞ্চাশ হাজার বছর আপনাকে আমাকে অবস্থান করতে হবে আর সেই কঠিন হাসরের ময়দানে আমার নবী নিজি হাদি শরীফের মধ্যে বলেন সফাতি আল্লাহর প্যারা নবী হাদি শরীফের মধ্যে বনে ওই ধরনের ওই শ্রেণীর উম্মতের জন্য আমার সুপারিশের দরজা খোলা থাকবে যে সমস্ত আল্লাহর গুণা করেছে গুণা করার পরে আমার আল্লাহ ক্ষমা করেনি নেই বন্দা কাঁদার মতো কেঁদেছে তারপর হয়নি ওই হাসরের ময়দানে উম্মতের চেহারা দেখে দেখে আমি নবী তাদের ডায় হাত ধরে ধরে আমি সুপারিশ করে করে আমার মহান আল্লাহর গোসাকে পানিয়ে করে আমার উম্মত গুলিকে আমি জান্নাতে হাতে পৌঁছাই দেবো জুনে বলেন বলেন আরো জুড়ে বলেন না আর সুর আল্লাহ নবী বলেন এরে আমার গুণ হেগার উন্মত যাদের অন্তর আমার প্রেম ভালোবাসা রয়েছে আমি রখু পাখির মতো উড়িয়ে উড়িয়ে হাসরের ময়দানে আমার উন্মত আমি ডান হাতে ধরে ফুলসিরাত না দেখে মতো তাদেরকে আমি জান্নাতে পৌঁছাই দেব বলেন না সুবাহান আল্লাহ এই ক্ষমতা রসুল দিয়েছেন কে আরো জোরে বলুন কে এবার আমার নবী মালেকুল কে ডাক দিলেন তুমি তোমার কাজ করতে পারো আজরাইল ইসলাম বলে আর সুলাল্লাহ দেখেন আমার নবীর মৌত কি রকম আজকে অনেকে বলেন নবীর মরে গিয়েছে ভালো কথা তারা জানেন না বলে এই কথা বলেন আমি ভাই ফেতনা চাই না ঝগড়া চাই না কাটাকাটি চাই না কিন্তু কেউ যদি কাউকে গালি দেয় কিন্তু গালির যদি কিছু জবাব দেওয়া না হয় তাহলে গালিটা সত্য হয়ে যায় এর জন্য মাঝে মাঝে আমি কিছু বলি কিন্তু ঝগড়া করা আমাদের ইসলামের দায়িত্ব নয় আমাদের ইসলামিক দায়িত্ব আছে কুআনফুসাকুম ওয়া আহলিকুম নার আল্লাহ বলে বান্দারে তুমি জাহান জাহান্নামের আগুন থেকে বাঁচো তোমার হালকে তোমার যা থেকে তোমার দেশকে থেকে বাঁচাও তুমি নিজে জাহান্নামের আগুন পছন্দ করো না কেউ যাক সেটাও পছন্দ করো না নিজ জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাত অবস্থান করো অপরকে জান্নাতে যাওয়ার দাওয়াত দিয়ে দাও বলে বলেন সুবহানাল্লাহ হে ভাইরা আমার আল্লাহ রাব্বুল আলামিন এর দিয়ে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বললেন আজরাইল এবার তোমার কাজ তুমি করো আজরেল বলে হুজুর আমি ততক্ষণ পর্যন্ত কাজ করব না যতক্ষণ পর্যন্ত আপনি इजाजत না দিবেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কি চাইছেন इजाजत হুকুম চাইছেন হুজুর আপনি যদি হুকুম না করেন আপনার প্রাণ తీমার ক্ষমতা আমার নেই মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনার দরবারের আদব শিক্ষা দিয়েছে আপনাকে যদি কবরে যেতে হয় আর সেখান থেকে যদি হাসুর উঠতে হয় অবশ্যই আমি যেন আপনার থেকে হুকুম নি এজাজত নি যদি হুকুম এজাজত না নিয়ে যদি প্রাণটা নিয়ে যাই তাহলে আমার ক্ষমতা আল্লাহ চিনিয়ে নিবেন কি চার জীবন আল্লাহ মোবার মুবারকির পানি মোবার ছাড়লেন আমার পৃথিবীর কোনো মানুষ ইমান নিয়ে মরে যদি তার মুখে কলমা থাকে জোরে বলুন কি থাকে কলমাটা আপনারা সবাই বলুন ইমানের চাইলে যেমন আল্লাহর নাম আপনার মুখে আসতে হবে পুরুষ বলেন আর মা ভুনের বলেন প্রত্যেকের মুখে যেমন মৃত্যুর টাইমে আল্লাহর নাম আসতে হবে তেমনি না নবীর নাম বাদ দিয়ে কলমা পড়া হবে না আল্লাহর নবীন জানের বাচ্চা নবী তিনি এমসে কাল কার মৃত্যু হবে তিনি দুনিয়ার থেকে চলে যাচ্ছেন তিনি কোন কলমা পড়েছেন আল্লাহর প্যার নবী দুনিয়ার থেকে চলে যাওয়ার টাইমে তিনি এই কলমা পড়েছেন এই কথা বলেছেন আমার ভাইয়েরা বলেন আমি এখন পৃথিবীর থেকে চলে যাব যাওয়ার টাইমও তোমাকে ডাক দিচ্ছি রব্বি হে আমার রব রব্বি হে আমার আল্লাহ হাবিলি উন্মতি তোমার কাছে আর কিছু চাই না আমার উম্মদুলাকে মাফ করে আমাকে দিয়ে দাও জোরে বলেন বলেন আল্লাহ একবার কিন্তু মানুষ যখন কবরে যায় কলমা পড়তে হয় কি হয় না ইমান কিন্তু আমার নবী যদি আমাদের মতো মানুষ হয়ে থাকেন তিনি কাল কলমা পড়ে কবরে গিয়েছেন প্রশ্ন বুঝতে কোনো কষ্ট হয় আমরা তো কলমা পুরি কোথায় যেতে চাই কবর জোরে বলুন আমরা কি পড়তে হবে কলমা শরীফ পড়ে অবিশ্বয় আমাদেরকে যেতে হবে কোথায় কবরে কিন্তু আমার নবী যদি আমাদের মতো মানুষ হয়ে থাকেন তবে মোহাম্মদ রসুল্লা কি তার কলমা পরে তিনি কবরে গিয়েছেন আল্লাহর নবীর কলমা ছিল চিন আর কি বলেন শোভান আল্লাহ আল্লাহ নবী বলেছেন আল্লাহ করা কোনো মহবুত নাই ইনি রসুল ইল্লাহ নিশ্চয় নিশ্চয় আমি আল্লাহ রসুল জুড়ে বলেন সুবাহ জন্য সমাজে রয়েছে নিজে যাকে বড় বলে বড় সেই নয় বলেন নিজে যাকে বড় বলে বড় সেই নয় দশে যাকে বড় বলে বড় সেই হয় আল্লাহ নবী বলে তোমরা যদি নিষ্কি নিজে বড় বলো তোমরা বড় হবে না কিন্তু আমার বেলায় ব্যতিক্রম আমি নিজকে নিজে বলতেছি ইন্নি রসুল ইল্লাহ আমি আল্লাহ রসুল আমাকে যারা মানবে তারা সাহাদি জান্নাতি আমাকে যারা মানবে না তারা বেদিন তারা জাহান্নামি জোরে বলেন আল্লাহর নবী নবীতি উন্নতি বলে কামতেছেন কেদে কেদে তিনি আজরাইলকে হুকুম দিলেন আপনার কাজ আপনি করতে পারেন আজরাইল ইসলাম আল্লাহর বিবারকের উপর হাত রাখলেন হাত মুবারক রাখার পরে এই মুহূর্তে মধ্যে আল্লাহর নবী দুজানের বাচ্চা নবী তিনি একটা চিৎকার মারলেন ভাই আজ তুমি কি করতেছো ইয়ার রসুল আল্লাহ আপনার রুম ওবারক আমি বাহির করতেছি আজরা তুমি কি করতেছোয়ার রসুল আল্লাহ আপনার রুম ওবারক আমি নিয়ে যাচ্ছি আমার মনে চিৎকার বলে ভাই আজ তোমাকে একটু আমি অনুরোধ করো তুমি একটু দেরি করো তুমি আমার বুকের উপরে কি রেখেছো ইয়ার রসুল আল্লাহ আপনার বুক মোবারকের উপর আমি শুধু হাতটা রাখলাম আসলে ইল তুমি বুঝি হাত রেখেছো আমার অনুভব হয় যেন সাতটা আর সাতটা তুমি আমার বুকের মধ্যে দিয়েছি ষাটটা স্মানার সাতটা সামিন যেন তুমি আমার বুকের উপরে দিয়েছ এই মৃত্যুর যন্ত্রণা আমি সহ্য করতে পারি না তবে তোমাকে আমি অনুরোধ করি আমার উন্মত গুণাগার হবে আমার উম্মত বৎকার হবে আমার উম্মত আমাকে না দেখে দেখে বলবে আমার উম্মতরা তোমার এই কষ্ট সহ্য করতে পারবে না তোমাকে আমি অনুরোধ করে গেলাম আমত পর্যন্ত যত কুটি কুঠি উম্মত পৃথিবীর বুকে মৃত্যুবরণ করবে সকলের কষ্টটুকু তুমি আমাকে দিয়ে দাও আমি আপনাকে আমি একটা কথা জানাই দিতে চাই যারা আপনার আসে যারা আপনার গোলাম যারা আপনার প্রেমী যারা কোরআন শরীফ পড়ে যারা ধুর শরীফ পড়ে যারা নামাজ পড়ে আল্লাহর সাথে কাউকে শরীফ করে না নবীর সাথে বিআবি করবে না আউ সাথে বিআদবি করবে না রসুল আল্লাহ তাদের মধ্যে আল্লাহ এমন একটা ইমানের স্পিরিট দিবে তাদের সামনে যখন আমি চলে যাব চুম্বুক চুম্বুককে দেখলে যেমনে ভাবে একে অপরকে আকর্ষণ করে আপনারা আশেকদের রুহু আমি নেব তারা নিজেও বলতে পারবে না ময়দার বিদ্যুৎ থেকে একটা চুল বাহির করতে ভাবে ময়দা ডিস্টার্ব হয় না ইয়ার ওসুল আল্লাহ আপনার চেহারা মোবার তাদের সামনে আমি তুলে ধরবো আপনার চেহারা দেখে দেখে আপনার উন্মতরা কলমা পড়তে পড়তে কবরের মধ্যে চলে আসবে ধরে বলেন আল্লাহর পেয়ারা নবী মোহাম্মদ রসুল্লাহ বুঝেন যদি নবীও চলে যেতে হয় সেখানে তো আপনার থাকার কোন ব্যবস্থা নেই চিন্তা করেন আপনার ঘরটা কত লক্ষ টাকা আপনার অবস্থান কত কুটিপতি শিল্পপতি সব বিখ্যা সব বানর আমার আপনার পর হবে কিচ্ছু সঙ্গে যাবে না একমাত্র রসুল্লাহর সরল আল্লাহর হুকুম রসুল্লাহর আদর্শ আমার আপনার কবর হাসরের নাজাতের ফায়সলা হবে চিৎকার কি বলেন সুবাহ মোহাম্মদ রসুল্লাহ রহম বারক নাম নিয়ে গেলেন সাহাবাই কেরামের মধ্যে চিৎকার শুরু হল পিএ নবী চলে গেলেন আল্লাহ আল্লাহ শাহেদ আব্দুল মহাদেবের মাদার জুন নবুতের মধ্যে তিনি বলেন বিশ্বের শ্রেষ্ঠতম ক্লাস নম্বর ওয়ানিসার মধ্যে লক্ষ লক্ষ হাদিস ছিল তিনি মাদার জন্য বোধ কিতাবের মধ্যে তিনি লেখেন মুহাম্মদ রসুল্লা রোহমবার হলো মাস আসমানে চলে গেলেন জোরে বলেন কোথায় পতম আসমানে গেল দ্বিতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম ষষ্ঠ সপ্তম আসমানে যখন চলে গেল ওই সপ্তম আসমানে যাওয়ার পরে আল্লাহ রব্বুল হাক হাকিমিনের ওই পাতানো আজ তিনি চিৎকার দিলেন ফেরেস্তাদের মহলের মধ্যে গিয়ে ফেরেস্তাদের কাছে গিয়ে তিনি একটা চিৎকার দিলেন ফেরেস্তারা তোমরা একটু আমাকে বিপদ থেকে রক্ষা করো আমি জীবনে অনেক রুহ নিয়েছি কিন্তু এমন একটা চিন্তা অনুভব করিনি মোহাম্মদুর রসুল্লাহ রহমবার

আমার বন্ধু রওমबारक বন্ধুর জেহদ বন্ধুর গৌরী সারা দ্বিতীয় কোন জায়গা রাখেন এই বন্ধু রওমबारक রাখার জন্য হে আজরাইল তুমি দেরি করো না যে মদিনাত থেকে সাহাবায়ে কেরামের সামনে বন্ধু রওমबारक তা নিয়ে এসেছো আবার ওই জায়গায় গিয়ে রওমबारक তা দিয়াস করে বলেন সুবহানাল্লাহ এটা হুকুম কা রুম বারুক আবার নিয়ে আসলো রুম বারুক নিয়ে আসার পরে হাজরত আব্বাস বলেন হাজরত আলী বলেন হাজরত অমর বলেন সাইজেদিন আবু বকর সিদ্দিক বলেন বিশেষ করে হাজরত আব্বাস রাজি আল্লাহ তালাহ বলেন আমি দেখতে পেলাম আল্লাহর নদী চেহারা মোবারক বরবর কাপড় ছিল কাপড়টা যখন ছিল হঠাৎ করে আমি দেখি আল্লাহর নদীর জবান মোবারক যেন নড়াচড়া করতেছে শুভ আল্লাহ বল হজরতে আব্বাস বলেন আমি অমরকে ডাক দিলাম সেই দিন আবু বকরকে ডাক দিলাম তোমরা কে দো আল্লাহর নদী মরে নেই আল্লাহর মৃত্যু মৃত্যুবরণ করতে পারে না আল্লাহর নবী যদি মরে যায় আল্লাহর রহমত শেষ হয়ে যাবে তোমরাতে করে আল্লাহর নদী যেন জবান মোবারকে জানি বলতেছে হাজরের সৈয়দ করে বলেন আমার কান্তে আমার ডাইন কান আল্লাহর নবীর জবান মোবারক যখন দিলাম আমি দেখতেছি আল্লাহর হাদিব জবান মোবার কি বলতেছে রব্দি হাবিলি রিবিলি আল্লাহর হাদিব চা ভাই কেন চিৎকারে মারি বলে আল্লাহর নবী মরতে পারে না আল্লাহর নবীর কাফন মোবারকের কাপড় যখন একটু সারানো হলো আমার নবী একটু মুসকি হাসি দিলেন সেইদিন আবু বকর বলেন আমি রসুলের মুসকি হাসি দেখে একটা ইঙ্গিত পেলাম আমাকে এই অবস্থাও তোমরা কবর দিতে হবে জুনে বলেন আরো জুনে বলেন সেইদিনা আবু বকর সিদ্ধি বুঝে গেলেন আল্লাহর নবীকে গোসল দেওয়া হলো সব কিছু দেওয়া হলো জানাজা পাড়াই ইমাম বিহীন আমাদের জানাজা পড়তে হয় ইমামের নেতৃত্বে চারিত বীর শহীদ কি পড়ে জানাজা আরো জোরে মানে কি পড়ে ইমাম কি পিছিয়ে থাকে না সামনে থাকে কিন্তু আমার নবীর জানাজা এইভাবে হয়নি আমার নবীর জানাজা কিভাবে হয়েছে জানে কিতাবের নাম কিতাবের নাম বলে দিচ্ছি মারিজুন নবুত কিতাবের নাম বলে দিচ্ছি মপামে নবুবতুল নবুবত এই কিতাবখানা লেখা হয়েছে আজ থেকে প্রায় পনে আটশো বৎসর পড়বে আল্লা আব্দুর রহমান নূরুদ্দিন কিতাবের মধ্যে উল্লেখ করেন মোহাম্মদুর রসল্লাহ সাল্লু আলিহি বা এমন একজন পয়গাম্বার যার মৃত্যু এমন একটা মৃত্যু হয়েছে যিনি যিনি কবর সরিবে যাওয়ার আগে তার নামাজে জানাজা পড়েছেন সমস্ত ফেরাস্তারা এসে তাওয়া করে সমস্ত সাহাবিরা চতুর্দিকে তাবা পড়ে পড়ে গুরুশরী পড়ে পড়ে নবীকে কবরের মধ্যে নিয়েছেন জোরে বলেন সুবাহান তরে নবীর জানাজা আমাদের জানাজা যেমনি ভাবে পড়া হয় নবীর জানাজা তেমনি ভাবে পড়া হয়নি কারণ আমাদের জন্য মৃত্যু ব্যক্তির জন্য জানাজা কি সরবে আর আমার নবী কি মরান আওয়াজ বোঝা যায় নবী মরিয়া গেছে আরো জোরে বলেন নবী মরা না জিন্দা আপনার মদিনা শরীফ যান মরা নবীর কাছে না জিন্দা নদীর কাছে নমাজেতে নবীকে সালাম দিচ্ছেন মরা নবী না জিন্দা নদী